দেশটা স্বাধীন হওয়ার জন্য কি দীর্ঘ নয় মাস যুদ্ধ করছে না? আপা যুদ্ধ করেনি নয় মাস, তিরিশ লক্ষ রক্ত দিয়েছে, তাই না? তাহলে এই যে দেশকে স্বাধীন করার জন্য এত কিছু তারা করছে, আচ্ছা আমরা কি আমাদের স্বাধীনতার জন্য, আমরা অর্থনৈতিক মুক্তির জন্য ইনশাল্লাহ এই বারোটা মাস কি যুদ্ধ করা যায় না স্যার?
মুক্তির জন্য আমাদেরও অবশ্যই
কি স্যার যায় না?
অবশ্যই।
আপনি যুদ্ধটা করেন নিজের সাথে, আমরা সবাই একসাথে এটা করি ভাই। আজকে আজকে দেখেন যখন আপনি ওই যে দেখবেন যে ভাবি আর বাচ্চাকে নিয়ে যখন বন্দরে যান বা কোনো একটা মার্কেটে যান, কি বাচ্চা খেলনার দোকান দেখলে কি করেন জানেন? এই ইয়া বাচ্চাটাকে মুখটা একটু ঘুরিয়ে ধরো, বাচ্চা যেন খেলনার দিকে না দেখে। আমরা পিতা হয়ে দেখেন দেখেন ওই সময়টা কিন্তু কলজা ফেটে যায়, কিন্তু তারপরেও বলতে হচ্ছে যে দেখো আর তুমি বাচ্চাকে যাতে ওইদিকে না দেখে একটু কি মুখটা একটু ঘুরিয়ে ধরো, যাতে ওইদিকে না দেখে। কষ্ট লাগে না ভাই কথাটা বলতে গেলে? অনেক কষ্ট লাগে। যখন আপনার income থাকবে তখন কি এই কথা বউকে বলতে হবে? বলবে যে এই তুমি ছেড়ে দাও আমার বাচ্চাকে, বাচ্চা যা খুশি তা নেক, আমি বাবা কি আমার সন্তানের স্বপ্ন পূরণের জন্য যা যা দিতে চায় আমি ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ। কি ঠিক কিনা?